দেখেছ বকছে আমাকে। আমি রেখেছি এটা, ওটা তো তুমিই নিয়েছো রাত্রেবেলাতে, দেখো ওখানে নিয়ে রেখেছে, দিয়ে আবার আমাকে বকছে এখন। হ্যাঁ তুমি উঠো দি নাও নিজে নিজে। কি ওখানে আবার কি আছে? ও ঘরে চললি পান্ডা, ওখানে আবার পান্ডা আছে। একদম রুটিন মাফিক সব কিছু চাই, রুটিন মাফিক। জল খাবার খাওয়া হয়ে গেল, এবার পান্ডা চাই। কোথায় পান্ডা আছে খুঁজে বেড়াচ্ছে। যাও ওইদিকে নিয়ে যাও। এই আবার ওখানে কোথায় খুঁজে মারছে। ওরে বাবারে বাবারে, মারপিটটাও রুটিন মাফিক করতে হবে একদম, এক টাইমে একভাবে। হ্যাঁ হাঁপাচ্ছে দেখো, যেমনি খাওয়া হবে জল খাবারটা ওই রকমই শুরু হয়ে যাবে মারপিট করা। যা কোথায় চলে গেল, এমন ধরে ছুঁড়ে দেবে অত বড় জিনিসটাকে, ওর সমানই মাপ। নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। এই মেয়েটা কত মারপিট করবি, মারপিট তো শেষই হচ্ছে না, কত মারপিট করে দেখো।
কি ওলে বাবা, ওলে বাবা, দৌড়তে দৌড়তে আসছে। দেখো প্যাকুটা নিয়ে ছাদে গেছিলো, দিয়ে রেখে চলে এসেছে। এবার এসে ওকে রেখে দিয়ে আর বাবা আনতে গেল। একবার বসে আছে অপেক্ষা করে প্যাকুটা আনবে, এনে যেই টেবিলে রেখে দিয়েছে আর হাঁ হাঁ করে তাকাচ্ছে। ছাদে গিয়ে নেবে না, খেলবেও না, কিচ্ছু না। হ্যাঁ, এই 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 কত লাফ মারে, কত লাফ মারে। ছাদে গিয়ে খেলবে না, আবার এখানে আবার নেওয়ার জন্য হাঁ করে তাকাচ্ছে। ওরে সর্বনাশ, লাগবে পায়ে লাগবে। যে প্যাকুটা নিয়ে যাবে সেইটাই নিতে হবে ওকে। ওর প্যাকু রেখে চলে এলো কি না, কেউ যদি হাত দেয় তাহলে বাপরে একেবারে সতর্ক হয়ে তাকাবে, কোথায় নিয়ে নিল, কোথায় রেখে দিল। হ্যাঁ তুলে দিল আবার। না আগে বেল্টটা খোলো, বেল্টগুলো খোলো দেখি, এসো।